আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি এখন খুব একটা করুণ অবস্থায়। আমাদের দেশে যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশনে তত্ত্বাবধায়ক সরকারের আমলের নির্বাচন ছাড়া সব নির্বাচন, প্রায় সব নির্বাচনই ফেয়ার হয়নি বলে মানুষ বিশ্বাস করে। এবং আমাদের এই যে রাজনীতি, যে বিভিন্ন ডালপালা, তারাও সেগুলো জানে। এবং আমাদের নির্বাচন কমিশন কিভাবে ভোট জালিয়াতি করতে হয়, কিভাবে 9কে 6 করতে হয়, এগুলো সব তারা জানে। এখন সামনেই নির্বাচনের পায়তারা চলতেছে। সরকার বলছে নির্বাচন ফেব্রুয়ারির শেষের দিকে হতে পারে, কিন্তু এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধ, তার নিবন্ধন স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কিন্তু বিগত 15 বছরের শাসনে তার বিরুদ্ধে অনেক অভিযোগ। এখন নির্বাচন কমিশনের টোটাল নিবন্ধিত দল আছে 51টি, প্রতীক আছে 69টি। দল 51, 69 প্রতীক, বাকি যে 18টা সেটা হলো স্বতন্ত্র প্রার্থীদের জন্য। এবং নতুন তালিকা যেটা করা হচ্ছে সেখানে 115টি প্রতীক থাকতে পারে। এখন যেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগের প্রতীক নৌকাকে আউট করে দিয়ে দাঁড়িপাল্লাকে ইন করানো হচ্ছে। দাঁড়িপাল্লা হচ্ছে জামাত ইসলামের প্রতীক। এখন ইসির যে ওয়েবসাইট আছে সেখান থেকে আওয়ামী লীগের প্রতীক সরানো এবং জামাতের দাঁড়িপাল্লা যুক্ত করার প্রক্রিয়া শুরু করা হয়েছে, ইসি শুরু করেছে। এবং ইসি কার্যালয় বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরানো হয়েছে। এখন প্রতীক সরানোর সিদ্ধান্ত হয়নি, এটা আমরা জানি। এখন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, এখন সেটা কি প্রতীকও স্থগিত, এটা তো সরকার বলে নাই, এবং সেটা সাময়িকভাবে সরানো হয়েছে বলে জানা যাচ্ছে। এখন জামাতের নিবন্ধন কিন্তু এখনো স্থগিত, কিন্তু তাদের প্রতীক আবার ওয়েবসাইটে রাখা হচ্ছে কিভাবে? এদিকে শাপলা প্রতীক নিয়ে এনসিপি তারা হুমকি দামকি দিতেছে এবং নির্বাচন কমিশন বলছে এটাও অন্তর্ভুক্ত করা হবে না, এটা নিয়ে বিতর্ক আছে। এখন নির্বাচন কমিশন আওয়ামী লীগের নৌকা প্রতীককে প্রথম যখন শিডিউলভুক্ত করার উদ্যোগ নিল, তখন হঠাৎ করে স্থানীয় সরকার মন্ত্রী আসিফ মাহমুদ সোশ্যাল মিডিয়ায় এসে স্ট্যাটাস দিলেন। তিনি স্ট্যাটাসে কি লিখলেন? তিনি লিখলেন যে অভিশপ্ত নৌকা মার্কাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন?
গণ অভ্যুত্থানকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়নে এই এজেন্ডা? রিফাইন আওয়ামী লীগকে মার্কা ফিরিয়ে দিতে চান? তিনি প্রশ্ন করেছেন। এবং সজীব ভুঁইয়ার এক স্ট্যাটাসে ইসির কাপাকাপি শুরু হয়ে গেল। তাদের ওয়েবসাইট থেকে একদম জাদুর মতো নৌকার প্রতীক সরিয়ে ফেলা হলো। প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশন আসলেই স্বাধীন কিনা? মন্ত্রীর হুঙ্কারেই সে উল্টে যায়। আগামীতে যে নির্বাচন হবে তার ফলাফলও উল্টে যাবে কিনা? কারো ফোনেই যদি উল্টে যায়, কারো হুমকিতে যদি উল্টে যায়, তাহলে এটা কিসের লক্ষণ? আগামীতে ফেয়ার ইলেকশন আশা করা যায় কিনা এই লক্ষণে? সজীব ভুঁইয়া নৌকাকে অভিশপ্ত নৌকা বলছেন, কিন্তু নৌকা প্রতীক তো স্বাধীনতা ও স্বাধিকারের ইতিহাস বহন করে। 1970 সালের নির্বাচনে নৌকা প্রতীক মানে ছিল জয়ের প্রতীক, এবং এর মাধ্যমে জয় এসছিল, এর মাধ্যমে স্বাধীনতার জানান দিয়েছিল বাংলাদেশের মানুষ। এখন দেখা গেল রাজনীতি এমন টালমাতাল অবস্থা যে এই স্বাধীনতার প্রতীক, মুক্তিযুদ্ধের প্রতীক, মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক নৌকা হঠাৎ হয়ে গেল অভিশপ্ত। আর যারা স্বাধীনতার বিরোধিতা করল, জামাতে ইসলামের প্রতীক দাড়িপাল্লা হয়ে গেল মহান প্রতীক। হায় সেলুকাস, কি রাজনীতি আমাদের! হ্যাঁ, আওয়ামী লীগ যদি দোষ করে থাকে, হ্যাঁ অবশ্যই দোষ করেছে কিছু মানুষ, তাকে শাস্তির আওতায় আনেন, কিন্তু প্রতীকের দোষটা কি? প্রতীক কি ঘুষ খাইছে? প্রতীক কি দুর্নীতি করছে? প্রতীক কি গুম করছে? আপনি প্রতীককেও শাস্তি দিচ্ছেন। এগুলো ভালো লক্ষণ নয় রাজনীতির। আশা করি রাজনীতিতে ওই যে বিচার মানে তাল গাছ, এই পদ্ধতি ফেলে সবাই যেটা সত্য, যেটা স্বাধীনতার পক্ষে, ন্যায়ের পক্ষে, সেটাই কায়েম করবে। না হয় আস্থা ঘুরে আজকে যারা ক্ষমতার জোরে এটা করছেন তাদেরকেও আবার বিদায় নিতে হতে পারে জুতার মালা নিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।